বন্ধুরা নমস্কার জানাই পিএম সংসারে।
সবার সামনে দিয়ে একবার নিয়ে যাবে এই সব মাছ কে কে আর মামা
কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। আমি একটা রেসিপি বানিয়েছি, দেখুন খুব মন খুব ইচ্ছা হচ্ছিলো খাবার সকালে, তাই ওটা বানিয়েছি। পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি আর ডিম দুটো নিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
চুল মারা চুরি গেল।
আর ভালো করে মেখে নেওয়ার পর ডিমটা দিয়ে তারপরে জল দিয়েছি খানিকটা, যতটা পরিমাণ লাগবে ততটা দিয়েছি।
কি এটা?
ঘনত্ব তৈরি করবেন আপনারা। তারপরে কড়াটাকে গরম করে তেল দিয়ে তেল দিয়ে গরম হয়ে যাবে কড়াটা। কড়াটা গরম হয়ে গেলে তারপরে আটা ময়দার গোলাটা দিয়ে দেবেন ওর মধ্যে, দিয়ে ভালো করে কড়াটাকে ঘুরিয়ে নেবেন, নিলে হয়ে যাবে গোল রুটি। যে গলা রুটি বলে না অনেকে, আমরা তো বলি গলা রুটি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। আমরা বলি গলা রুটি। দেখুন ওটাকে উল্টে নিলাম আর সামান্য তেল দিয়েছি, আমারটা আবার বেশি তেল পড়ে গেছে, দিতে গেছি আর ক্যামেরা ধরেছিলাম তো ওই জন্য। তারপরে কিছুক্ষণ পাঁচ দু তিন মিনিট ভেজে ভেজে লাল হয়ে যাবে, তখন লাবিয়ে নেবে। আর আমি তো সস দিয়ে খেয়েছি, তোমরা কী দিয়ে খেয়েছো সেইটা কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো ভিডিওটা সাবস্ক্রাইব করবেন সবাই। ওই দেখুন আমারটা আবার ছিঁড়ে গেছে উল্টাতে গিয়ে, এরকম ভাজবেন। কমেন্ট করে জানাবেন আর লাইক আর সাবস্ক্রাইব সবাই করবেন। কেমন লাগলো জানাবেন।